নমস্কার, আপনারা দেখছেন BANGLA MG NEWS। মহিলাদের সুরক্ষা দিতে হেল্প লাইন নাম্বার চালু করা হবে বললেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। আজ রাখিবন্ধন উৎসব, ভ্রাতৃত্বের বন্ধনে মেতেছে গোটা দেশ। প্রতি বছরের মতো এবছরও রাখিবন্ধন উৎসবের আয়োজন করল ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। ব্যারাকপুরের এইচআরএস ভবনে আয়োজিত রাখিবন্ধন উৎসবে হাজির ছিলেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া সহ কমিশনারেটের অন্যান্য পুলিশ কর্তারা। এছাড়াও ব্যারাকপুরের বেশ কয়েকটি স্কুলের পড়ুয়ারাও রাখিবন্ধন উৎসবে সামিল হয়েছিল। পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া এদিন বলেন, মহিলাদের সুরক্ষায় হেল্প লাইন নাম্বার চালু করা হবে, পাশাপাশি জনসংযোগ আরও মজবুত করতে হবে, মানুষকে আরও ভালো পরিষেবাও দিতে হবে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG NEWS.
Definitely দেখো, আমরা প্রত্যেক বছরই এই রাখি বন্ধনটা পালন করি। এই বছরে ডেফিনেটলি যে ঘটনাক্রম আছে তার মধ্যে এর একটা আলাদাই একটা মেসেজ আছে। আর আজকে আমরা এই প্রোগ্রামটা তাই জন্য একটা আয়োজন করলাম। এই রাখি বন্ধনে এই মঞ্চের মাধ্যমে আমরা আমাদের যারা মেয়েরা আছে, উইমেন ফোক, তাদের সকলকেই আশ্বস্ত করার একটা চেষ্টা করছি যে আমরা পুরো পুলিশ প্রশাসন ওদের সঙ্গে আছি, থাকবো সবসময়। নিশ্চয়ই আমাদের যেটা কিছু কিছু আমরা দেখেছি, লক্ষ্য করেছি কি পাস্ট ঘটনাগুলোতে কি আমাদেরকে আরো আমাদের প্রফেশনালিজম যেটা আছে সেটা বাড়াতে হবে, আমাদের রিলেশনটা আরো মজবুত করতে হবে, সো that মহিলারা কখনই এটা না ভাবেন কি থানায় গেলে কি আমি ইয়া আমাদের কোনো অফিসারের কাছে গেলে আমি সুরাহা পাবো কি না পাবো, এটা কোনো দ্বিধা ওদের মাথায় না থাকে, তার জন্য আমরাও চেষ্টা চালিয়ে যাব। অ্যান্ড এই ট্রাস্টটা ডেভেলপ করার জন্য যেটাই করার দরকার আছে সেটা আমরা সেটা আমরা করব।
তাদের জন্য আলাদা কোনো হেল্প লাইন নাম্বার, ধরুন একশো বা একশো এগারো,
দেখুন, হেল্পলাইন নম্বর ডেফিনেটলি ইম্পর্টেন্ট আছে, সেটা আমরা সার্কুলেট করবো। প্রথমে আমরা হেল্প লাইন নাম্বার ইস্যু করার আগে আমরা যে ব্যাক সিস্টেম আছে সেটাকে দুরস্ত করে তখন আমরা হেল্পলাইন করব। ডেফিনেটলি আমরা হেল্প লাইন নাম্বার করব অ্যান্ড একটাই হেল্পলাইন করব, সো that হেল্পলাইনে যদি কোনো মহিলারা ফোন করেন তাহলে সেটা পরিষেবাটা পান ও দ্রুতভাবে পান।
জিপিএস ট্র্যাকিং করে দ্রুত পৌঁছে যাওয়া।
ওটাও আমরা দেখবো, ওটা নিশ্চয়ই আমরা, বাট কোনোই জিনিসটা তখনই অ্যানাউন্স করা উচিত যখন তার জন্য আমরা পুরো ইনফ্রাস্ট্রাকচার ক্রিয়েট করে নিয়েছি। আপাতত যেটা আছে, আমাদের চেষ্টা আছে, আমাদের উইমেন অ্যান্ড চাইল্ড ডেস্ক যেটা আমরা করেছি প্রত্যেক থানায়, আমাদের থানায় প্রত্যেক অফিসার, কনস্টেবল, সিভিক ভলেন্টিয়ার সবাইদের যে ব্যবহার যেটা আছে অ্যান্ড ওখানে তৎপরতা সঙ্গে পরিষেবা দেওয়াটা সেটা সুনিশ্চিত করাটা, যেটা আমাদের হাতে এখন আছে সেটা করাটা, তার সঙ্গে সঙ্গে এই আপনি হেল্পলাইন নাম্বারটা বললেন কি কোনো আসা সম্ভব নেই, এইরকম অসুবিধা পড়ে গেছে, তাহলে তখনই ওটা এই ধরনের নাম্বারটা করা যায়। তার জন্য সেটাও আমরা এটা
এর পাশাপাশি অ্যান্টি রোমিও স্কোয়াড বা ইভ টিজারদের জন্য আলাদা কোনো অভিযান,
সেটা ডেফিনেটলি না, সেটা তো ডেফিনেটলি এটা অলরেডি চলছে, এটা আমাদের কন্টিনিউ থাকবে। আমি এই আপনাদের মাধ্যমে খাস করে যারা কলেজে বাইরে যারা অযথা আড্ডা দেয়, এই ধরনের এলিমেন্টস গুলোকে এলিমেন্টস গুলোকে সাবধান করব কে আমরা we will take very strong action.
পার্কগুলোতে,
Already আমরা এটা স্টার্ট করেছি, আর যদি এই অবস্থায় আমরা কাউকেই পাই তাহলে আমরা কাউকে রেয়ায়ত করবো না, ছাড়বো না, ইয়েস, ছাড়া যাবে না।
কোনো মেয়েকে উত্ত্যক্ত করা হলে কড়া ব্যবস্থা। সাম্প্রতিক ঘটনায় পুলিশের
এমনি আইনটাই খুব ডেফিনেটলি আছে অ্যান্ড কোনো তার মধ্যে রেয়ায়ত করাটা সম্ভব হবে না।
গঙ্গার পাড়ে রাস্তার ধারে ছোট ছোট পার্কগুলোতে একটা
না, সব জায়গাটাই এটা দেখুন, প্রত্যেক জায়গায় প্রত্যেক এরিয়াতে কিছু কিছু এমন জায়গায় থাকে যেখানে এই ধরনের তথ্যটা যে আছে আড্ডা, ওটা আড্ডা পায়। ওখানে যদি কোনো আমাদের মহিলাদের মুভমেন্ট হচ্ছে, রাস্তাঘাটে পাশে আছে এই, তাহলে আমরা আরো ওখানে আমাদের নজরদারিটা বাড়াবো।
সাম্প্রতিক ঘটনায় ব্যারাকপুর।